সো হ্যালো গাইস, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আর পিছনে তো দেখতেই পাচ্ছ সমুদ্র। এবার তোমরা ভাববে যে চ্যানেলে খাবারের থেকে বেশি সমুদ্রের ভিডিও হচ্ছে, মানে সমুদ্রের জায়গার ভিডিও হচ্ছে। তো তেমনি আজকেও হ্যাঁ আমি সমুদ্রেরই একটা জায়গার ভিডিও করছি। মানে আজকে আমি আছি মন্দারমণিতে, আর মন্দারমণিতে এসেছি একটা রিসর্টের খোঁজ নিয়ে। মানে সেখানে আমি আগের বার এসেছিলাম, কিন্তু ওখানে পুল ছিল না, তাই জন্য আমি থাকিনি। কিন্তু বাজেট কম থাকলে তখন তো মনে হয় না যে পুলে থাকবো না। তেমনি আজকে যেখানে এসেছি তো ওখানে পুল নেই, কিন্তু এছাড়া কিন্তু খাবার দাবারের ব্যবস্থা একদম জমজমাট একদম। মানে এটা আমি যতদূর শুনে, শুধু খাবার দাবার না, আমরা যেখানে আছি মানে যে রিসর্টটায় আছি ওখান থেকে কিন্তু এই যে সমুদ্র, এই সমুদ্র কিন্তু হার্ডলি দু তিন মিনিট।
এবার
আর একটা সিক্রেট বলবো, আমরা উদয়পুর তোমরা কে কে গেছো এক্ষুনি কমেন্ট সেকশনে বলো। উদয়পুরের মতো ভাইবস কিন্তু এখানে আছে, যদি আমি দেখিয়ে দিতে বলি একটু জুম করে, এখানে কিন্তু উদয়পুরের ভাইবস পুরো একদম, মানে তোমরা এলে বুঝতে পারবে। তো যাই হোক, তো এবার আসি ভিডিওতে। আজকে হচ্ছে রোববার, আর রোববারের দিন সকাল সকাল চলে এসেছিলাম মন্দারমণিতে। আর মন্দারমণিতে এসেই তো ব্রেকফাস্ট হয়ে গেছে, কিন্তু তোমাদের তো আর লাঞ্চ থেকে দেখালে হবে না, যেহেতু আজ এখন আমরা লাঞ্চ করতে যাব, তো তোমাদের ব্রেকফাস্ট থেকেই দেখাবো। তোমরাও ঝাঁপিয়ে পড়বে সিনেম্যাটিক শটে, যেখানে আমরা সকালে এসেছি, রুমও দেখিয়ে দেবো আর সিনেম্যাটিক শর্টসে দেখিয়ে দেবো যে আমরা কি কি ব্রেকফাস্ট করেছি। আর এবার একটু ইন্ট্রোটা সেরে নিই। আমি জিৎ, আর তোমরা দেখছো ভোজন রসিক বাঙালির একমাত্র ঠিকানা the foodies thikana. আর শুধু একটাই কথা বলতে চাই, ব্যস্ততার জীবনে কাজ শুধু সোম থেকে শনি, তাই আজ রবিবার দেখে চলে এলাম Mandarmani.
আর
হ্যাঁ, সারা সপ্তাহ কাজের পর একদিনের জন্য কম খরচে যদি Mandarmani ঘুরতে যেতে চাও আর ওখানে গিয়ে কোনো রিসর্টে থাকতে চাও, তাহলে সেটার সেরা ঠিকানা হচ্ছে Sagar beach resort. আমরা গিয়ে প্রথমে ব্রেকফাস্ট নিয়ে নিয়েছিলাম। প্যাকেজে ব্রেকফাস্টে ছিল ডিম সিদ্ধ, কেক আর পুরি সবজি।
ঢুকে গেছি আর ফ্রেশও হয়ে গেছি। তো এবার যেটা মেন সেটা হচ্ছে ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট তোমরা পাবে চেক আউটের দিন, কিন্তু আমি যেহেতু চেক আউটে খুব ভোরবেলা বেরিয়ে যাবো, তাই আমি বললাম যে একটু ব্রেকফাস্টটা দেখিয়ে দিই, কারণ রিসর্টে এসেছি প্যাকেজে ব্রেকফাস্ট দেখাবো না। তো প্রথমেই আছে এখানে এই যে লুচি, আর এখানে তরকারি সবজি বলতে পারো, আর সাথে কিন্তু এক পিস কেক তোমরা পাবে, আর এই যে ডিম সিদ্ধ দেখা যাচ্ছে, হ্যাঁ এই ডিম সিদ্ধ পাবে। এই টোটালটা কিন্তু তোমরা পাবে ব্রেকফাস্টে। তো এবার প্রথমে একটু লুচি দিয়ে ট্রাই করি। এই হচ্ছে লুচি, এবার একটু লুচি সবজি ট্রাই করি। এরকম আলু কড়াইশুঁটি দিয়ে ভালোভাবে সবজি তৈরি করা হয়েছে, খাওয়া যাক।
একদম সিম্পল ব্রেকফাস্টে যেরকম আমরা লুচি তরকারি খেয়ে থাকি ঘরোয়া স্টাইলে, ওরকমই লাগছে। খুব রিচ না, একদম হালকা। মানে ব্রেকফাস্টে যেরকম আমরা এক্সপেক্ট করে থাকি সেরকমই, কিন্তু এখানে সাথে কিন্তু ডিম দেওয়া হয়েছে। আর ডিমের থেকে ইউনিক যেটা লাগলো সেটা হচ্ছে কিন্তু এখানে কেক দেওয়া হয়েছে। মিষ্টিও দেওয়া হয় অরে, কখনো কখনো আমরা কেক পাবে, কখনো মিষ্টি পাবে।
আপাতত
কেক আর ডিম সিদ্ধ তো আলাদা করে কিছু দেখানোর নেই, যেটা দেখানোর ছিল সেটা হচ্ছে লুচি আর তরকারি, ওটা তো খেয়ে নিয়েছি। এবার আমি খাবারটা শেষ করি, তারপরে লাঞ্চেও কিন্তু কিছু মেনু আছে যেটা প্যাকেজের মধ্যেই আছে। আর প্যাকেজটা কত আর প্যাকেজে কী কী থাকছে সমস্তটাই তো দেখাবো, আর প্যাকেজটা কত সেটা কিন্তু লাস্টে বলবো, তাই জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। আপাতত একটু ডিম সিদ্ধ খাই, ব্রেকফাস্টটা করি, তারপরে লাঞ্চে আসছি। চলো।
এবার আসি প্যাকেজে কি রুম প্রোভাইড করা হবে। আমাদের প্রোভাইড করা হয়েছিল একটা লাক্সারিয়াস রুম, যেটা কিন্তু এসি ছিল, সাথে টিভি ছিল আর একটা হিউজ ব্যালকনিও ছিল। আর হ্যাঁ, রুমের যেটা আমরা বেশি কিউরিয়াসিটি রাখি সেটা হচ্ছে বাথরুম। বাথরুমটাও কিন্তু খুব ক্লিন ছিল। আর এক একটা রুমে তোমরা তিনজন তো ইজিলি থেকে যেতে পারবে। আর আমার ওভারঅল রুমগুলো কিন্তু বেশ ভালো লেগেছে, স্পেশালি এই মিররটা।
আর এই এরিয়াটায় কিন্তু তোমরা যদি চাও তাহলে কিন্তু ওনারা টেন্টের ব্যবস্থা করে দিতে পারেন, এখন নেই, কিন্তু শীতকালে অনেকেই চায় যে টেন্টে থাকতে, তো এখানে ওনাদের বললে কিন্তু ওনারা টেন্টের ব্যবস্থা করে দিতে পারবে।
এছাড়াও এখানে আউটডোরে কিন্তু ডাইনিং ফেসিলিটিও অ্যাভেলেবেল আছে। আর আমরা নিয়ে নিলাম প্রথমেই লাঞ্চ। প্যাকেজে লাঞ্চে ছিল ভাত, ফুলকপির তরকারি, চিংড়ির মালাইকারি, চিকেন, সর্ষে দিয়ে ভেটকি, আর ভেটকির সাইজটা তো জাম্বো ছিল। আর শেষ পাতে চাটনি, পাঁপড়। ওভারঅল লাঞ্চে কিন্তু একটা হিউজ মেনু ছিল।
কেমন লাগলো আগে রুমগুলো সেটা আগে বলো। রুম তো দেখিয়ে দিয়েছি, ব্রেকফাস্টটা তোমরা দেখে নিয়েছো, এবার হচ্ছে পালা লাঞ্চের। তো লাঞ্চে কি কি থাকছে সেটা দেখে নিই। এখানে তো ভাত আছে, এখানে আলু ভাজা আছে, ডাল আছে। এটা হচ্ছে ভেজ অফ the day বলতে পারো, এখন সিজন চলছে ফুলকপির, তো ফুলকপি আছে, এখানে চিংড়ি মালাইকারি আছে, চিকেন আছে, আর এখানে ভেটকি মাছ আছে। একটাই কিন্তু এক একজনের, দুটো না। আর প্যাকেজের সমস্ত ডিটেলস আমি বলেছি লাস্টে বলবো, লাস্টে বলবো। আর সাথে এখানে চাটনি আছে, এখানে কিন্তু পাঁপড় আছে। তো এই হচ্ছে পুরো লাঞ্চ মেনু। এবার একটু প্রথমে ভাতটা ভেঙে নিলাম। হ্যাঁ, এবার একটু প্রথমে ভাতটা ভেঙে নিলাম, একটু ডাল দিই এখানে। ডালটা কিন্তু বেশ ঘন, দেখেই যা মনে হচ্ছে খুব সুন্দর একটা স্মেল আসছে। রাইস দিয়ে এখানে আলু ভাজা আছে, আলু পেঁয়াজ ভাজা, আর একটু পোস্ত বোধহয় ছিড়ানো হয়েছে এর মধ্যে। পোস্তই তো দাদা এগুলো? হ্যাঁ, পোস্তই ছিড়ানো হয়েছে। খাওয়া যাক।
ডালটা খুব ঠিক, আর যে আলু পেঁয়াজ ভাজা যার সাথে পোস্ত ভাজা, এটা দিয়ে মাখিয়ে বেশ খেতে ভালো লাগছে, মানে ঘরোয়া খাবার এরকম একটা ফিল আসছে। তো এবার হচ্ছে ভেজ অফ the day যেটা, সেটা হচ্ছে ফুলকপির তরকারি। ফুলকপির তরকারি তো আমার বেশ ভালোই লাগে, কিন্তু সামনে ভেটকি, চিংড়ি, মাংস সবকিছুই আছে, তাই এটা অল্প করেই একটু নিলাম গ্রেভি দিয়ে। দুটো পরপর ভেজ আইটেম খেলাম, মানে ডালটাও তো ভেজের মধ্যেই পড়ে, আর সাথে ফুলকপিটাও খেলাম, দুটোই কিন্তু বেশ লাইট, আর ওরকম খুব রিচ একদম ব্যাপার না। আমরা ঘুরতে গেলে একটু মানে রিচ খাবার পেটে পড়েই যায়, কিন্তু খাবারের মধ্যে কিন্তু মানে ওরকম রিচ ব্যাপারটা নেই, খুবই লাইট লাগলো। এরপর চিকেন এগুলো আছে, তাই আমি এটার উপর বেশি ফোকাস করছি না, ডাইরেক্ট চলে আসবো। এরপর ভাবছি একটু চিংড়ি বা এবার আসি একটু চিংড়ি মালাইকারিতে।
ভেটকি
চিংড়ি মালাইকারি কিন্তু টেক্সচার দেখে বোঝা যাচ্ছে বেশ ক্রিমি, এই যে বেশ ক্রিমি, আর এরকম কিন্তু সাইজ চিংড়ি মালাইকারি দেখা যাচ্ছে।
একদম।
তো এটা চিংড়ির মালাইকারি দিয়ে এই যে কাঠিটাও বের করে নিয়েছি এখানে, এই যে এরকম কিন্তু কাছে আসতে বলবো, খুব ফ্রেশ কিন্তু ফিশটা দেখা যাচ্ছে ভালো করে। এবার একটু চিংড়ির মালাইকারি দিয়ে খুবই একটা ক্রিমি টেক্সচার আসছে মুখে, বেশ ভালো লাগছে। মানে দুটো ভেজ খাওয়ার পর যখন চিংড়িটা খেলাম, তোমরা চাইলে অন্য কিছু ট্রাই করতে পারো, বাট চিংড়িটাকে কিন্তু আমার বেশ ভালো লাগলো।
আর
এই হচ্ছে ভেটকির পিস, এক একটা পুরো জাম্বো পিস। আমি ওরমভাবে খেয়ে দেখাবো না, কারণ আমার প্লেটে জায়গা নেই। জাস্ট এখান থেকে আমি ভেটকিটা একটু ভেঙে দেখাবো, দেখা যাচ্ছে? একটু জুম করো বা কাছে এসো। এই যে ভেটকির ভিতরটা, মাছটাও কিন্তু বেশ ফ্রেশ, ভেতরে তোমরা দেখতেই পাচ্ছ। এটাও কিন্তু বেশ ক্রিমি টেক্সচার আছে, সর্ষে দিয়ে, সর্ষের একটা খুব স্ট্রং ঝাঁঝ, বেশ ভালো লাগছে। এখানে একটা চিকেন, একটা আলু, এখানে আরেক পিস চিকেন, আর এই গ্রেভি। সবাই ভাববে মাছগুলো আস্তে আস্তে দেখালো, চিকেনটা পুরো ঢেলে নিল। তো যাই হোক তো যাই হোক কারণ চিকেন আমি একটু বেশি ভালোবাসি, তাই না চিকেনটাই পুরোই ঢেলে নিলাম। আর এই যে চিকেনটা এরকম সফট হয়েছে, এরকম সফট। আমি একটু চিকেন আর গ্রেভি আগে খাই।
মশালাদার, একটু স্পাইসি, তো অতটাও স্পাইসি না, যারা ঝাল খায় তাদের জন্য অতটা ঝাল লাগবে না, এমনি ভালো হয়েছে। একটু আলু দিয়ে মাখিয়ে চিকেন দিয়ে খাবারটা শেষ করি, তারপর চাটনি পাঁপড় নিয়ে আসবো। তো ওভারঅল চিকেন বেশ ভালো লাগলো। আমায় যদি বলা হয় যে এগুলোর মধ্যে কোনটা আমি রেকমেন্ড করবো খেতে, স্পেশালি চিকেনটা অবভিয়াসলি, চিংড়িটাও। আর আমি আজকাল এত ভেজ খাচ্ছি কেন বুঝতে পারছি না, ভেজিটেরিয়ান হয়ে যাবো ভাবছি, কিন্তু ভিডিও করতে গেলে তো সব খেতেই হবে। অবশ্য আমি সব খাইও না, যাই হোক বাজে কথা বলবো না। এখন একটু খেয়ে নিই, তারপর আছে চাটনি পাঁপড়, এটা আলাদা করে কিছু বললাম না কারণ অন্ধকার হয়ে যাচ্ছে, খাওয়া শেষ করবো। শীতকালে জানোই একটু মশাও বাড়ে, তো যাই হোক, ও পেট ভরে গেছে, খাওয়া শেষ করি, তারপরে বিকালে ইভিনিং স্ন্যাক্স নিয়ে আসছি। চলো, তো খাওয়া দাওয়া তো হয়েই গেল। খাওয়ার সত্যি কথা বলবো বেশ ভালো লাগলো, আমার ভেজ আইটেমও খুব ভালো লেগেছে আর নন ভেজও ভালো লেগেছে। মানে ফিশ তো দেখো এইসব এলাকায় এলে ফিশ তো মাস্ট, কিন্তু চিকেনটাও ভালো ছিল। আর এই ছিল লাঞ্চের ডিটেলস। ব্রেকফাস্ট আমার খুব ভালো লেগেছে। এবার সন্ধ্যা হয়ে গেছে আর আমার মুখে সবুজ আলো দেখে তো বুঝতেই পারছো যে এখানটা খুব আলোকিত হয়ে গেছে। সমস্তটাই দেখাবো, এরপর আমি সিনেম্যাটিক শটস দেখাবো, ওখানে আমি দেখাবো যে এই Sagar beach resort সন্ধেবেলায় কেমন দেখতে লাগে।
ওখানে তোমরা দেখ
চলো। আর হ্যাঁ, এই প্লাস্টিকে শাওনি তো আমার সাথে আসেনি, তো ভাবলাম যে খালি হাতে তো যাবো না। তো এখানে মন্দারমণিতে দেখলাম এখন মার্কেট ফার্কেট বসে বেশ, মানে ব্যাগ ফ্যাগ অনেক কিছুই, চেষ্টা করবো ওগুলো দেখানোর। আর একটা ড্রাই ফ্রুট নিয়ে নিলাম শাওনির জন্য, শাওনি যদি দেখে থাকে নিয়ে নিয়েছি। তো চলো এবার আপাতত ইভিনিং স্ন্যাক্সের দিকে যাই, আপাতত ঘরে যাই। আর তোমরা ততক্ষণ বিকালবেলায় মানে সন্ধ্যাবেলায় Sagar beach resort কেমন লাগে দেখে নাও।
সাগর বিচ রিসর্টে এলে তোমরা যেমন দিনের বেলায় মন্দারমণির সমুদ্রের মজা নিতে পারবে, তেমনি বিকালবেলায় কিন্তু এই Sagar beach resort নিজেরই একটা আলাদা ভাইবস ক্রিয়েট করে। আর শুধু ভাইবস না, ইভিনিংয়ে কিন্তু তোমরা প্যাকেজেও পেয়ে যাবে ইভিনিং স্ন্যাক্স, যেটা কিন্তু ভেজ ননভেজ দুটোই।
এবার ইভিনিং স্ন্যাক্স কিন্তু ঘরে পাঠিয়ে দিয়েছি, কিন্তু তোমাদের জন্য ঘরে দেবে না, আমি যেহেতু শ্যুট করছি সেহেতু আমায় দিল, আমি রিকোয়েস্ট করেছিলাম তাই। কিন্তু তোমাদের কিন্তু যেখানে খাওয়ার স্পট ওখানে গান বাজনা চলছে, ওখানে গিয়ে তোমরা পেয়ে যাবে। আর এখানে দিয়েছে হচ্ছে ভেজ পকোড়া, যেখানে ফুলকপির কিন্তু পকোড়া আছে আর সাথে কিন্তু চিকেন পকোড়া আছে। তো আমি একটু চিকেন পকোড়াটাই ট্রাই করি। এই যে কাছে আসতে বলবো, এরকম সস দিয়ে, হুম পুরো ফ্রেশ চিকেন আর পুরো সলিড পিস, বেশ ভালো লাগছে, মানে ইভিনিংটা জমে যাবে। আর এরকম লাইটিং তোমরা তো দেখলেই সিনেম্যাটিক শটে। তো আপাতত এগুলো মজা করি আমরা এটা খেয়ে, তারপরে ডিনার নিয়ে আসছি। চলো।
আর এটা হচ্ছে মার্কেট, যেটার কথা আমি বলছিলাম। এখন কিন্তু মন্দারমণিতে এলেও তোমরা এরকম মার্কেট পেয়ে যাবে, যেখানে নানান ধরনের জিনিস তোমরা কিনতে পারবে, সাথে খাবারেরও স্টল আছে।
এটা হচ্ছে মন্দারমণির সমুদ্র, যেটার জন্য কিন্তু সবার Mandarmani ছুটে ছুটে আসা। আর এই হচ্ছে মাছের বাজার।
আর দেখতে দেখতে ডিনারও চলে এলো, যেখানে রাইস আর চিকেন এসছিল। তোমরা অবশ্যই ডেসক্রিপশন চেক করো সমস্ত প্যাকেজ ডিটেলসের জন্য।
তো শেষ মিলে চলে এলাম প্যাকেজে, সেটা হচ্ছে ডিনার। আর ডিনারে আছে এখানে এগ ফ্রাইড রাইস, আর সাথে কিন্তু এই চিলি চিকেন, যেটার কালারটা দেখে কিন্তু বেশ ভালোই লাগছে। চার পাঁচ পিস চিলি চিকেন দেওয়া হয়েছে, আর এখানে হচ্ছে এগ ফ্রাইড রাইস। তো আপাতত আমি একটু ডিনারটা শেষ করি, তারপর তোমাদের সমস্ত ডিটেলস দেবো যে প্যাকেজে এই ব্রেকফাস্ট থেকে ডিনার অবধি প্লাস রুম সহ তোমাদের কত করে পড়বে অ্যান্ড অল। আপাতত ডিনারটা শেষ করি, দেন সকালে দেখা হচ্ছে। চলো। তো এই ছিল সাগর বিচ অ্যান্ড রিসর্টের ডিটেলস। আর আমি সমস্তটাই দেখিয়েছি, ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার সমস্তটাই দেখিয়েছি যেটা প্যাকেজে ওখানে থাকবে। তো এবার আসি প্যাকেজের ডিটেলস। প্যাকেজের ডিটেলস হচ্ছে এখানে কিন্তু প্যাকেজ স্টার্টিং হচ্ছে পনেরোশো থেকে, আরও বেশিতেও আছে, মিনিমাম স্টার্টিং হচ্ছে পনেরোশো থেকে। কিন্তু ডিসকাউন্ট যেটা আমি প্রথম থেকে বলে আসছিলাম সেটা হচ্ছে যদি তোমরা the foodies ঠিকানা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম পেজ তোমরা ওখান থেকে ভিডিওটা দেখে যাও, আর তোমরা সেই পেজটাকে বা মানে ফুডিজ ঠিকানা পেজটা বা চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে থাকো আর ভিডিওটা যদি লাইক শেয়ার করে থাকো আর ওখানে গিয়ে দেখাও, তাহলে কিন্তু তোমাদের ওই পনেরোশোর ওপর কিন্তু একটা ডিসকাউন্ট চলে আসবে, ওটা বারোশোতে হয়ে যাবে। আরেকটা কথা, যদি তোমরা সেটাও না করো, যদি তোমরা গ্রুপে যাও আর গ্রুপে গিয়ে বলো যে তোমরা আমাদের পেজ দেখে এসছো, তাহলে তো ইনস্ট্যান্ট তোমাদের ডিসকাউন্ট হয়ে যাবে আর ওটা বারোশোতেই হয়ে যাবে। তো এই ছিল আজকের পুরো ভিডিও। আমি চেষ্টা করেছি তোমাদের প্যাকেজের প্রথম থেকে লাস্ট অবধি দেখানোর। ব্যাস, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, যত পারবে শেয়ার করো। আর আমি বলবো তোমরা যদি উইদাউট সুইমিং পুল একটা কম বাজেটের মধ্যে কোনো রিসর্ট খুঁজে থাকো, তাহলে সাগর বিচ রিসর্ট হচ্ছে বেস্ট। কারণ আমার খুবই ভালো লেগেছে, রুমগুলো খুবই পরিষ্কার, খাবার দাবার খুবই ভালো, আর বিচ মাত্র দু মিনিটের রাস্তা। তো এর থেকে ভালো আমার মনে হয় না আর কিছু হতে পারে। ব্যাস, এই ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যদি সাবস্ক্রাইব না করা থাকে। Bye bye.